নমস্কার বন্ধুরা, RPS daily vlog থেকে আমি রাখি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে কাতলা মাছের ঝাল। তাই রেসিপিটা আমি কীভাবে করেছি সেটা দেখার জন্য আমার ভিডিওটা ফলো করতে হবে। তার আগে বলি, রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ লাগে। তা দেখুন আমি কীভাবে করেছি। মাঝে মাঝে একটু ঘুরিয়ে ফিরিয়ে খেতেই ভালোই লাগে, একঘেয়েমি খাবার ভালো লাগে না, তাই ঘুরিয়ে ফিরিয়ে করলে খেতে ভালোই লাগে। দেখুন আমি কীভাবে করেছি। দেখুন বন্ধুরা, আমি এই রেসিপিটা করার জন্য আমি 3টে কাতলা মাছ নিয়ে নিয়েছি, আর এখানে পেঁয়াজ আর টমেটো পেস্ট করে রেখেছি, আদা রসুন নিয়েছি, একটু অল্প করে গোটা মানে কেটে রাখা পেঁয়াজ নিয়েছি, একটু টক দই নিয়েছি, আর একটু থোর নিয়েছি। থোরটাকে আমি নুন দিয়ে মাখিয়ে চটকে জল ঝরিয়ে রেখেছি। এটা দিয়ে আমি আজকে রেসিপিটা বানাবো। দেখুন আমি কীভাবে বানাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি কড়াতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হোক, তারপর মাছগুলো ভাজবো। রোজ রোজ একঘেয়েমি খাবার খেতে সত্যি কারোরই ভালো লাগে না, তাই যদি একটু ঘুরিয়ে ফিরিয়ে করা যায় রান্নাটা তাহলে খেতে ভালোই লাগে। দেখুন বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এবার মাছগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি 3 পিস মাছই দিয়ে দিয়েছি, আমার এক পিস ভাজা হয়ে গেছে, উল্টে দিয়েছি। মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেবো মাছটাকে। ওই তেলের মধ্যে আমি একটা শুকনো লঙ্কা আর একটু কালো জিরে ফোড়ন দিলাম, দিয়ে একটু ফোড়নটা ভালো করে ভেজে নেব। এর মধ্যে এবার কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। সামান্য পেঁয়াজই দিলাম কুচিয়ে রাখা, কারণ আমি পেঁয়াজ পেস্ট করেছি। পেঁয়াজটা আমার অনেকটাই ভাজা হয়ে গেছে, আমি এবার থোরগুলো একটু দিয়ে ভেজে নেব। অল্পই থোর দিলাম, খেতে বন্ধুরা ভালোই লাগে। থোরটা আমি একটু ভেজে নেব।
থোরটা আমার ভাজা হয়ে গেছে, থোর পেঁয়াজ। আমি এবার এর মধ্যে আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। এটা দিয়েও ভালো করে একটু নেড়ে নেবো। এবার যে পেঁয়াজ আর টমেটোটা বেটে রেখেছিলাম ওইটাও দিয়ে দেবো। আমি হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদও দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা এটা ভালো করে একটু কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেলটা বেরোচ্ছে, নাহলে একটা কাঁচা গন্ধ ছাড়বে। কষানো হোক। দেখুন বন্ধুরা, এটা আমার কষাতে কষাতে আর কি সুন্দর কালারটা চেঞ্জ হচ্ছে। দেখুন বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। যতক্ষণ না মশলা থেকে তেল বেরোয় ততক্ষণ জানবেন কষানো হয়নি। এই যে তেল বেরিয়ে গেছে, তার মানে কষানো হয়ে গেছে। আমি এবার যে টক দইটা, গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিলাম, যে টক দইটা ফাটিয়ে রেখেছিলাম ওইটা আমি এবার দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি টক দইটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি আর একটু ভালো করে কষিয়ে নেবো। এবার একটু পরিমাণ মতো নুন দিয়ে দেবো, নুন দেওয়া হয়নি, এখন নুন দিচ্ছি। আর একটু চিনি দেবো, যেহেতু টক দই দিয়েছি। দিয়ে বন্ধুরা এটা আমি আবার ভালো করে একটু কষিয়ে নেবো। দেখুন বন্ধুরা, এটা পুরো কষানো হয়ে গেছে। আমি এবার এটা জল দিয়ে দেবো, বেশি জল দেবো না, সামান্য জল দেবো। এগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এবার এটা ফুটুক, তারপর মাছটা তুলে দেবো। দেখুন বন্ধুরা, এটা আমার এবার ফুটছে। আমি এবার মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো।
মাছগুলো এক পিঠ উল্টে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার কাতলা মাছের রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। আমি এবার একটু গরম মশলা দিয়ে দেবো। দিয়ে একটু নাড়িয়ে দিলাম। গ্যাসের ফ্লেম অফ করে একটু চাপা দিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার কাতলা মাছের রেসিপিটা রেডি হয়ে গেছে। অসাধারণ লাগে খেতে, একবার বানিয়ে খেয়ে বলবেন, খুবই ভালো লাগে। এরকম একঘেয়েমি রোজ না খেয়ে যদি একটু বদলে বদলে খাওয়া যায়, খেতে ভালোই লাগে। যদি কোনো নতুন বন্ধু রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরনো বন্ধুরা যেনারা আমার ভিডিওটা অনেক ধৈর্য ধরে দেখেন তাদের অনেক অনেক ভালোবাসা, নতুন পুরনো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার এই কাতলা মাছের রেসিপির ভিডিওটা এখানেই শেষ করলাম। আসি, টাটা, বাই।